প্লাস্টিক আবর্জনা দিয়ে সুন্দর করে একটা মূর্তি বা কারুকাজ করা আছে। আর আমাদের সাথে আছে ফয়সাল স্যার
হাই।
এবং লাইটিং এবং অসাধারণ। সাথে আছে আমাদের
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এইটা হলো শিল্পী। এক কলি গান শুনে দেন তো,
এক করলে কী গান শোনাতে হবে?
যেটাই পারেন।
না না, যে গান রিকোয়েস্ট করবে সেটাই শোনাবো। আপনার
এই সাগর পাড়ে আইসা আমার।
এই সাগর পাড়ে আইসা আমায় মাতাল মাতাল লাগে, ভাঙা প্লাস্টিক দেখা আরো মাতাল মাতাল লাগে।
ধন্যবাদ। এখানে ছবি তোলার যে দৃশ্য দেখতে পাচ্ছি অসাধারণ।
আমি লাইক
বর্জ্য প্লাস্টিক গুলো সংরক্ষণ করে এটি তৈরি করছে।
ফাইন তো। হ্যাঁ,
একটু জুম করে দেখাই।
মালের সাথে একবার তুলে দেন।
ইরে আমি তো ভুলেই গেছি।
ধন্যবাদ।